নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি অ্যাডেনিয়ামের চারাগুলো তৈরি করেছি, তোমাদের আগেও দেখিয়েছিলাম। চারাগুলো কিন্তু ভীষণ টবকে ফাটিয়ে দেয়, মানে ওর গোড়াটা মোটা হতে থাকে আর টবকে ফাটিয়ে দেয়। তো আমি তোমাদের আগেও দেখিয়েছি। তো এগুলোকে রিপোর্টিং করতে হয়, রিপোর্টিং তো করতে হয় বা করলামও। তো দেখো রিপোর্টিং আমার কিন্তু এই যে চারাটা দেখছো, এ দেখো এই চারাটা কিন্তু এই অবধি মাটির নিচে ছিল, দেখে বুঝতে পারছো? এ দেখো নিচের পোর্শনটা সাদা আর ওপরটা হচ্ছে কিন্তু সবুজ। এই যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু মাটির নিচে ছিল। তো আমি ওকে তুলে জাস্ট অল্প একটু শেকড় মাটির নিচে রেখে আর কিন্তু ওকে আবার বসিয়ে দিয়েছি। তবে আমার মানে আমি এই চারা এ করতে গিয়ে আমি দেখলাম ওরা কিন্তু বালির মধ্যে, প্লেন বালি আর কিচ্ছু না, প্লেন বালির মধ্যে খুব ভালো হয়। ভীষণ গ্রোথও ভালো হয় আর ভালো হয় আর কি। তো সঙ্গে সামান্য আমি মাটিও দিয়েছি, তবে আমার বালির ভাগটা প্রচুর মানে বেশি আছে, মানে 3 ভাগ বালি তো 1 ভাগ মাটি, সেইভাবে আমি মাটিটা তৈরি করে বসিয়েছি। তো এই দেখো এটার জন্য আর একটা প্রস্তুতি নিচ্ছিলাম, তবে এটাকে এখন সেটা প্লাস্টিক একটা বাটিতে আছে দেখে আমি সেটাকে এখনও করিনি, যে প্লাস্টিক ফাটিয়ে দিলেও অসুবিধা নেই, ওটা আছে থাক, পরে এটার মধ্যে ওটাকে রিপোর্টিং করে দেবো। তো দেখো আজকেই এই জাস্ট সকালবেলায় একে রিপোর্টিং করলাম। আমি তখন আর ভিডিও করতে পারিনি, ফোনটা যেহেতু নিয়ে আসিনি। তো এখন মনে হলো তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।